নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সাদাকাল্লাহুল আযীম। হযরত আমির শরীয়ত সাহেব দামাত বারকাতুহুম, মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম পবিত্র কোরআনের শরীফ করিমের মধ্যে উল্লেখ করেছেন, জীবন এবং মৃত্যু দান করে মানুষকে তিনি বলেছেন আইয়ুকুম আহসানু আমালা, কে বেহতরিন উত্তম আমল করতে পারেন। মানুষের জীবনের সংজ্ঞাটা হলো তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ মানুষের যে সময়কাল পেয়ে তাকে অতিবাহিত করে সেটাই তার জীবন। আর মানুষের মরণের পর যখন কিয়ামত কায়েম হবে, সেই সময় মহান রব্বুল আলামিন হাসরের ময়দানে পাঁচটি প্রশ্ন সরাসরি করবেন, যার মধ্যে একটি প্রশ্ন হলো সমস্ত সমস্ত জীবন কোথায় অতিবাহিত করেছে। সমস্ত জীবনের সংজ্ঞা, সমস্ত জীবনের হিসাব নেওয়ার পরও স্পেশাল ভাবে মহান রব্বুল আলামিন ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তার যৌবন কালটা কি এর মধ্যে অতিবাহিত করেছে তার হিসাব দেওয়ার জন্য আল্লাহ প্রশ্ন করবে। অনুরূপভাবে কঠিন হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সেই সময় সাত ব্যক্তিকে আল্লাহর আরশের ছায়ার মধ্যে জায়গা দেওয়া হবে। তার মধ্যে একজন ব্যক্তি ওই যুবক যে তার যৌবন কালটা আল্লাহর রাস্তার মধ্যে, আল্লাহর দিনে, আল্লাহর ইবাদতের মধ্যে সে ব্যয় করেছে। সুতরাং একদিকে কিয়ামতের দিন আল্লাহর প্রশ্নের জবাব দিতে গিয়ে তার যৌবন কালটা কোথার মধ্যে ব্যয় করেছে তার হিসাব দেওয়া দিতে হবে। অন্যদিকে সে আল্লাহর আরশের ছায়ার মধ্যে যে স্থান পেতে হলে সে তার সে তার যৌবনকালে যে আল্লাহর আল্লাহর ইবাদতের মধ্যে ব্যয় করে থাকে, তাহলে সে আল্লাহর আরশের মধ্যে স্থান পাবে। সেই দুটি হাদিস শরীফের সেই দুটি কথার দিকে লক্ষ্য রেখে কোরআন এবং আহাদিসে নবীর প্রতিটি কাজকে সামনে রেখে আমাদের শেখ বদরপুর রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি নব্বই ইমারতের কাজ পরিচালনা করে করে গিয়েছে। তাই পবিত্র এই হাদিস দুটি সামনে রেখে আমাদের শেখ হযরত বদরপুরি নওয়ারাল্লাহু মারকাদাহু তিনি উনিশশো উনআশি সালে যুব নদওয়াতুত তামিরের প্রতিষ্ঠা করে আমাদের যুব সমাজকে দিনের খেদমত করে করার যে সুযোগ করে দিয়েছেন, এজন্য কিয়ামতের দিন মহান কঠিন হাসরের মাঠে সে যেন আল্লাহর প্রশ্নের উত্তর দিতে পারে, কঠিন হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়ার মধ্যে সে যেন স্থান পেয়ে যায়, এজন্য যুব নদওয়াতুত তামির উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠা করে সেই সময় যুব নদওয়াতুত তামিরের প্রথম সভাপতি হিসেবে উস্তাদ মোহতারাম হযরত মাওলানা ফরিদউদ্দিন চৌধুরী সাহেবকে সভাপতি সভাপতি মনোনীত করেছিলেন। তাই সেই সময় থেকে অদ্যাবধি আপনার কাজ করে আসছি, যা দ্বীন এবং ইসলামের কাজ বটে।
আমাদের যুব সমাজের দায়িত্ব কর্তব্য হলো আমাদের জীবন যাতে আল্লাহর দিনের দিনের মধ্যে অতিবাহিত করি, আমরা কোরআন এবং আহাদিসের নবী মোতাবেক আমাদের দিনকে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি। শুধু সজ্জন মণ্ডলী, যুবক তরুণ বন্ধুবর্গ, আমাদের জীবন আমাদের যৌবন কালটা যাতে কোরআন জিন্দেগি হয়ে থাকে, পাশাপাশি এই দেশে আমাদের বসবাস করতে হলে কোরআন জিন্দেগি এক হাতে কোরআন এবং অন্য হাতে আমাদের সংবিধান থাকতে হবে। চলুন আমরা কোরআন জিন্দেগি আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করে এবং সংবিধান মুআফিক এই ভারতবর্ষে আমরা এই জীবন যাপন করতে পারি। এই সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, বেঁচে থাকার অধিকার দিয়েছে, ধর্মের অধিকার দিয়েছে, শোষণের বিরুদ্ধে রুখে দেওয়ার অধিকার দিয়েছে এই সংবিধান। আমরা কোরআন জানবো, সংবিধান বুঝবো, আমরা কোরআন বুঝবো, সংবিধান জানবো, কোরআনের জিন্দেগি আমাদের মধ্যে আনবো, আহাদিসে নবীয়ার রঙে রঙ্গিত করবো আমাদেরকে, পাশাপাশি সংবিধানকে আমরা সঙ্গে নিয়ে চলবো। যারা সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছেন, তারা যদি সংবিধান বিরোধী কোনো কাজ করে থাকেন, এই সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়া, তাদের বিরুদ্ধে আমাদের সৎ সাহস থাকতে হবে। আমাদের আমাদের ইমানের দায়িত্ব হলো মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, অন্যায় কোনো কাজ আসলে হাত দিয়ে প্রতিহত করা আমাদের ইমানি দায়িত্ব। সুতরাং কোরআন বিরোধী কোনো কাজ আসলে যেভাবে আমরা হাত দিয়ে প্রতিহত করব, আমরা তার বিরুদ্ধাচরণ করব, অনুরূপভাবে সংবিধান বিরোধী কাজ যদি আমরা আসে, আমরা দেশের নাগরিক হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য হিসাবে আমরা সংবিধান বিরোধী কাজকে প্রতিহত করব। আমাদের ইমানি দায়িত্ব, আমাদের সংবিধানিক দায়িত্ব, সংবিধান আমাদের সেটা অধিকার দিয়েছে। আমরা অধিকারকে সঙ্গে নিয়ে কোরআন জিন্দেগি আমাদেরকে প্রতিষ্ঠিত করে আমরা সবাই এক হয়ে নেক হয়ে এই ভারতের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে এই দেশ এই দেশ ভারতবর্ষে আমাদের এই দেশে আমরা শান্তি হিসাবে শান্তিতে শান্তিতে বসবাস করার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে, কারণ দেশপ্রেম আমাদের নবী শিখিয়েছেন, দেশপ্রেম আমাদের নবী নবী আলাইহিস সালাম আমাদেরকে জানিয়ে দিয়েছে। নবীর সেই কর্মজীবনকে আমাদের মধ্যে প্রতিফলিত করে আমরা জীবনকে এগিয়ে নিয়ে নিয়ে যাব। এই এই আহ্বান জানিয়ে যুব সমাজের প্রতি আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজের অনুপ্রেরণা প্রেরণা দানের বক্তব্য শুনে আমরা আনন্দিত হয়েছি।